হ্যালো বন্ধুরা, আবারও এক নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে butterscotch ice. দারুণ হয়, একবার হলেও বাড়িতে করে দেখবে, যেভাবে বানিয়েছি দেখো, তোমাদের খুবই ভালো লাগবে আর তোমাদের আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। দারুণ টেস্টি, দারুণ খেতে হয়। চলো কীভাবে করেছি। প্রথমে ওভেনে কড়া বসিয়ে তাতে একটু জল দিয়ে আর 1 লিটার দুধ দিলাম। দুধটা সবে একটু হালকা গরম হয়েছে, আমি তুলে রাখলাম আর একটু নেড়ে দিলাম দুধটাকে। তারপরে আমি যে দুধটা তুলে রেখেছি তার মধ্যে আমি কাস্টার্ড পাউডার 2 চামচ দিয়ে দেবো। এর মধ্যে butterscotch ice cream করবো বলে তাই জন্য butterscotch কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। তারপরে ভালো করে গুলে নিতে হবে। তারপরে এর মধ্যে একটু সামান্য একদম ফুড কালার দিয়েছি যেন কালারটা ভালো হয়। তারপরে এটা রেখে দেবো। এবারে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেলে আর 1 কাপ আমি চিনি দিলাম। চিনিটা যে যেমন মিষ্টি খাবে সেরম বুঝে কিন্তু চিনিটা তোমরা দেবে। এরপরে ভালো করে চিনিটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপরে যেটা কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম এটা অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়তে হবে। একবারে কিন্তু দিলে হবে না, অল্প অল্প করে দেবে, দুবারেই দিয়ে তারপরে ভালো করে আমি নেড়ে নেবো। সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে, একদম লো ফ্লেমে করে রাখবে, নাহলে কিন্তু একদম সঙ্গে সঙ্গে ঘন হয়ে যায়। আর ভালো করে ফুটিয়ে নেবে। দেখো যেভাবে আমি করছি, একটু 2-3 মিনিট কিন্তু ভালো করে এরম করে ফুটিয়ে নেবে, দেখবে একদম ঘন হয়ে গেছে। তারপরে আমি ওভেনটা বন্ধ করে এবার এটাকে ঠান্ডা করতে দেবো। এবারে এদিকে দেখো একটা এরম বড় বাটিতে কিন্তু আগে থেকেই আমি ফ্রিজে এরম বরফ করে রেখে দিয়েছি। তার উপরে একটা আমি কাচের বোল নিলাম, তোমরা যে কোনো স্টিলের বাটিও নিতে পারো। এরপরে আমি দেখো হুইপস ক্রিমটা নিয়েছি, এটা হচ্ছে পাউডারটা 1/4 কাপ দিলাম আর 1/4 কাপেরই হাফ দিয়ে আমি আর তারপরে এর মধ্যে আর 1 কাপ ঠান্ডা দুধ দিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। এটাকে আমি পুরো ফোম করে নেব। আর তোমরা হ্যান্ড ব্লেন্ডার থাকলেও ওটাকে দিয়েও ঘুরিয়ে নেবে, একটু সময় লাগবে। 5 মিনিট করলেই কিন্তু সুন্দরভাবে ক্রিম হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের আইসক্রিমটা খুব সুন্দর হবে। দেখো এরমভাবে ক্রিম হয়ে গেছে। এরপরে আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এবারে দুধের সঙ্গে যে কাস্টার্ড পাউডারটা করে রেখেছিলাম, দেখো এটা কেমনভাবে বসে গেছে, এটাকেও আমি ব্লেন্ডার করে নিলাম, ফেটিয়ে নিলাম। তোমরাও হ্যান্ড ব্লেন্ডার থাকলেও এরমভাবে করে নেবে বা ইলেকট্রিক ব্লেন্ডার দিয়েও এরমভাবে করে নিতে পারবে। দেখো কত সুন্দরভাবে এটাও কিন্তু সুন্দরভাবে ক্রিম ভাব হয়ে গেছে। এবারে এটাকে আবার ওই বরফের বাটিটা আমি নিয়ে এসে বরফটা কিন্তু ঢুকিয়ে রেখে দেবে ঠান্ডায়। এবার ক্রিমের বাটিটা নিয়ে এবার তার উপরে 2 চামচ করে করে অল্প অল্প করে দিয়ে আবার ব্লেন্ডার করে নেব। তারপরে আবারও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এটাকে ক্রিম করে নিলাম। 10 মিনিট কিন্তু এটাকে ভালো করে করে নিতে হবে ক্রিমটা, তাহলে কিন্তু সুন্দরভাবে হবে। এইভাবে করবে বন্ধুরা, খুবই ভালো হবে কিন্তু এই butterscotch ice ক্রিমটা। সুন্দরভাবে দেখো হয়ে গেছে আমার। এই 10 মিনিট ধরে কিন্তু আমি এরমভাবে ক্রিমটা করে নিলাম। কত সুন্দর হয়েছে দেখো থিকনেসটা। এই ক্রিমটা কিন্তু এবারে আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে।
তাহলে আইসক্রিমটা খুব ভালো হয়। একটা প্লেট চাপা দিয়ে রেখে দেবে। এদিকে ওভেনে একটা কড়া বসিয়ে এবার আমি 1 কাপ চিনি নিয়ে নিলাম। তারপরে চিনিটাকে একটু হতে দিতে হবে। দেখো কেরম পুড়ে পুড়ে আসছে। তারপরে অল্প অল্প জল দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এটা কিন্তু BUTTERSCOTCH তৈরি করার জন্য এটা করছি, এটা তোমরা প্রথমেও করে নিতে পারো। আর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, বা তোমরা 1 চামচ বাটারও দিতে পারো। এরম করে ভালো করে নাড়তে হবে যতক্ষণে একটু চিট হয়ে আসবে, যখন বাদাম চাক যেমন করা হয়। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু। কাজু দিয়ে দিলাম, ভেঙে ভেঙে কাজুগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একটা থালার মধ্যে আমি সেট করে দিলাম। এরমভাবে কিন্তু বাটারস্কচগুলো করে নেবে, দারুণ হয়। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি একটা খুন্তির সাহায্যে বা ছুরির সাহায্যে তুলে নেব। তুলে নিয়ে এবার একটা ভেঙে এটাকে আমি গুঁড়ো করে নেব। প্লাস্টিকের উপরে রেখে আর ব্যালন চাকির উপর দিয়ে ভালো করে আমি এরম করে গুঁড়ো করে নিলাম। তোমরা কিন্তু বাটার পেপারের উপরে রেখেও করে নিতে পারো। দেখো কত সুন্দর হয়ে গেছে এরম গুঁড়ো। এবারে রেখে দেবো। এবার 2 ঘন্টা পরে আবার ক্রিমটা আমি বের করেছি, আর নিচে কিন্তু ওই বরফের বাটিটা দিয়েই কিন্তু আবার ব্লেন্ডার করে নেবো। এরম করে আমি আবার 5 মিনিট ভালো করে ঘুরিয়ে নেবো, তাহলে আইসক্রিমের থিকনেসটা আরও ভালো হবে আর খেতেও কিন্তু সুন্দর হবে। এইভাবে কিন্তু তোমরা করবে নিশ্চয়ই। এইভাবে করে নিলাম। তারপরে আমি বাটারস্কচগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি নেড়ে নেবো। তোমরা কিন্তু একটা কন্টেনারের মধ্যে দিতে পারো, যেটা কন্টেনার আটকানো যায়। আমি কিন্তু এই বাটির মধ্যেই বসিয়ে দেবো, তাই জন্য এই বাটির মধ্যেই আমি সেট করে নিই। এটা বেশ বড় বাটি আছে বলে আমি এই বাটির মধ্যেই এইভাবে সেট করে দিলাম। দেখো যেভাবে সেট করছি এরমভাবে তোমরা যে কোনো কন্টেনারের মধ্যে সেট করে দিতে পারবে। এরপরে বাটারস্কচগুলো ওপর থেকে আবারও ছড়িয়ে দিলাম, যা ছিল এরমভাবে ওপর থেকে আবারও ছড়িয়ে দিলাম। এরপরে আমি ওপরে একটা গোল করে আমি কাগজ কেটে ওর ওপরে আমি চাপা দিয়ে দিলাম। তাহলে কি হয়, বরফটা ওর ওপরে ঢুকতে পারবে না, তাহলে তোমার ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। আর তার উপরে ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে দিলাম। এইভাবে ভালো করে আটকে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 6-7 ঘন্টার মতন। আমি রাতে করেছি, সারা রাত রেখে দিয়েছি। দেখো ফ্রিজে আমি ঢুকিয়ে দিলাম। দিয়ে এবার আমি তার পরের দিন এবার বের করলাম। 6-7 ঘন্টা 8 ঘন্টার পরে আমি বের করার পরে এবার দেখো আইসক্রিমটা কেমন হয়েছে। ওপর থেকে কাগজটা খুলে দিলাম। এরপরে একদম সুন্দরভাবে জমে গেছে। এরপরে আমি আইসক্রিম কাটার দিয়ে বাটিতে বলে তুলে নিলাম। কত সুন্দর সফট আর নরম হয়েছে। আর তোমরা এইভাবে করবে, দেখবে কত সুন্দর হবে এই BUTTERSCOTCH আইসক্রিমটা। আর খেতে তো দুর্দান্ত। বাড়িতে এইভাবে BUTTERSCOTCH ice cream করে দেখো বন্ধুরা, আর দোকানে খেতেই ইচ্ছে করবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।